হাই বন্ধুরা, welcome back to my channel. তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তোমাদেরকে অনেক অনেক বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা ও ভালোবাসা।
ওই ব্যাগটাতে আর এদিক ওদিক।
দেখো আমাদের পুরোহিত মশাই চলে এসেছেন সকালবেলা। তো পুজো হচ্ছে, পুজোর জোগাড় আমার বর সব একাই নিজেই করেছে। তো পুরোহিত মশাই পুজো করার পরে আমার বর সেও নিজের মতো করে একটু পুজো করছে। বছরের এই পুজোটাই ও খুব সুন্দর করে নিজের মতো করে নিজে একা আয়োজন করে এই পুজো করে। প্রতি বছরই এই দিনটা ও করে। তো পুজোর শেষে বাবা ছেলে দুজন মিলে একটু ছবি তোলার জন্য দেখো পোজ দিচ্ছে ঠাকুরের পেছনে। আর আমি হচ্ছি ক্যামেরাম্যান, তাই আমাকে আর এই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে না। তো কেমন লাগলো আজকে আমাদের বিশ্বকর্মা পুজোর ছোট্ট ভিডিও অবশ্যই জানাবে।